আজকে আমরা দেখব স্থির তড়িৎ অধ্যায়ের কিছু অনুধাবনমূলক প্রশ্ন। এই অনুধাবনমূলক প্রশ্নগুলো বিগত অনেক বোর্ডে এসেছিল, তাই কিছু মোস্ট ইম্পর্টেন্ট অনুধাবন কোশ্চেনগুলো নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আমরা যদি দেখি অনুধাবন প্রশ্নের মধ্যে প্রথমে ছিল কুলম্বের সূত্র এবং মহাকর্ষ সূত্রের পার্থক্য লেখো। তো আমরা প্রথমে কুলম্বের সূত্র এবং মহাকর্ষ সূত্র লিখলাম। তো কুলম্বের সূত্রটা বস্তুর চার্জ দ্বারা বল অনুভব হয়। আমরা যদি দেখি কুলম্বের সূত্রটা হচ্ছে F equal to C Q1 Q2 by D square. তো এখানে কিউ মানে হচ্ছে চার্জ, বস্তুর বল দ্বারা, এই যে বস্তুর চার্জ দ্বারা, এই যে চার্জ দ্বারা বলটা কি অনুভব হয়। আর মহাকর্ষ সূত্রের ক্ষেত্রে বস্তুর ভর দ্বারা, আমরা যদি দেখি মহাকর্ষ সূত্রটা হচ্ছে কি F equal to G M1 M2 by D square, তাহলে বস্তুর ভর দ্বারা আমার বল অনুভব হয় এবং বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক এদের মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক। যদি দেখি যে বলের মান, এই যে বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর এক্ষেত্রে মহাকর্ষ সূত্রের ক্ষেত্রে যদি দেখি বলের মান ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের কি ব্যস্তানুপাতিক। এবং কুলম্বের সূত্র হচ্ছে আকর্ষণ বা বিকর্ষণ উভয় হতে পারে, কিন্তু মহাকর্ষ সূত্র শুধুমাত্র আকর্ষণধর্মী হয়। এবং এই সূত্রের সমানুপাতিক ধ্রুবক অর্থাৎ এই যে সি এ 1/4 পাই এপসিলন নটের মান, যার মান হচ্ছে 9 into 10 to the power 9 newton metre inverse 2 coulomb inverse 2। আর এই সূত্রে মহাকর্ষ সূত্রের মহাকর্ষ সমানুপাতিক জি এর মান হচ্ছে 6.673 into 10 to the power 11 newton metre square kg inverse 1। পরবর্তী প্রশ্নটা যদি দেখি, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কোনো বিন্দুর প্রাবল্য 10 নিউটন পার কুলম বলতে কি বুঝো। প্রথমে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সংজ্ঞা দিব। আমরা জানি তড়িৎ ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের একটি একক ধনাত্মক আধান স্থাপন করতে সেটি যেই বল অনুভব করে তাকে ওই চার্জের ওই বিন্দুর তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলে। অতএব কোনো বিন্দুর তড়িৎ প্রাবল্য 10 নিউটন পার কুলম বলতে বোঝায় তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে যদি আমরা 1 কুলম আধান স্থাপন করি তাহলে সেটি, আমরা এখান থেকে বলবো যে 1 কুলম আধান যদি স্থাপন করি তাহলে সেটি 10 নিউটন বল অনুভব করে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে কোনো আহিত বস্তুর আধান ঘনত্ব 20 cm inverse 2 বলতে কি বোঝায়। তো আমরা প্রথমে আধান ঘনত্বের সংজ্ঞা দিব। কোনো চার্জিত বস্তুর একক ক্ষেত্রফলে উপস্থিত চার্জের পরিমাণকে আধান ঘনত্ব বলা হয়। অর্থাৎ আধান ঘনত্বকে আমাদের সিগমা দ্বারা প্রকাশ করা হয়। সিগমা সমান সমান কিউ বাই এ, অর্থাৎ কোনো চার্জিত বস্তুর একক ক্ষেত্রফলে চার্জের পরিমাণকে আমরা আধান ঘনত্ব বলে। তো কোনো আহিত বস্তুর আধান ঘনত্ব 20 কুলম মিটার স্কোয়ার বলতে বোঝায় ওই চার্জিত বস্তুর প্রতি বর্গ, এই যে প্রতি বর্গ মিটার ক্ষেত্রফলে উপস্থিত চার্জের পরিমাণ হচ্ছে 20 কুলম।
পরবর্তী কোশ্চেনটা যদি দেখি, আমাদের বলছে যে বিকর্ষণী তড়িৎগ্রস্তিতার নিশ্চিত প্রমাণ ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি দেখি একটি চার্জিত বস্তু অপর একটি বিপরীতধর্মী চার্জিত বস্তু ও অচার্জিত বস্তুকে কি করে? আকর্ষণ করে। আমি যদি এটি একটু সিম্পলি বোঝাই, একটি চার্জিত বস্তু অর্থাৎ এখানে একটা প্লাস দেওয়া চার্জিত বস্তু ছিল, অপর একটি বিপরীতধর্মী চার্জিত বস্তু, তাহলে বিপরীতধর্মী মাইনাস, তাহলে এই বস্তুটা কি করবে? এই বস্তুকে কি এই অপর একটা বিপরীতধর্মী চার্জিত বস্তুকে অচার্জিত বস্তুকে আকর্ষণ, মানে এ ওকে আকর্ষণ করবে। আর এই আকর্ষণ থেকে স্পষ্ট বোঝা যায় না যে অপর বস্তুটা চার্জিত না অচার্জিত। এই যে এই প্লাসটা যে মাইনাসকে যে আকর্ষণ করেছে, এ থেকে আসলে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি না যে আসলে কোন বস্তুটা চার্জিত আর কোন বস্তুটা অচার্জিত। অপরদিকে আমরা যদি দেখি একটা চার্জিত বস্তু অর্থাৎ একটা প্লাস একটা চার্জিত বস্তু শুধুমাত্র অপর একটি সমধর্মী চার্জিত বস্তুকে বিকর্ষণ করবে, অর্থাৎ একটা প্লাস শুধুমাত্র একটা প্লাসকে কী করবে? বিকর্ষণ করবে। তাই এই বিকর্ষণ থেকে স্পষ্ট বোঝা যায় যে অপর বস্তুটি কি চার্জিত। এই যে প্লাস যে প্লাসকে যে বিকর্ষণ করতেছে, এ থেকে বোঝা যেতেছে কি এই বস্তুটা চার্জিত। অতএব আমরা বলতে পারি কি বিকর্ষণী তড়িৎগ্রস্ততার নিশ্চিত প্রমাণ। এবার আমরা যদি 5 নম্বর প্রশ্নটা দেখি, বলছে যে কোনো বস্তু তড়িৎ বিভব 12 ভোল্ট বলতে কি বুঝো? তাহলে আমরা প্রথমে তড়িৎ বিভবের সংজ্ঞা দিব। অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে কাজ হয় তাকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলা হয়। অতএব কোনো বিন্দুর তড়িৎ বিভব 12 ভোল্ট বলতে বোঝায় অসীম দূর থেকে একক ধনাত্মক নয়, তাহলে 1 কুলম্ব ধনাত্মক আধান আনতে ওই তড়িৎ ক্ষেত্রে ওই বিন্দুতে আনতে 12 জুল কাজ হয়। এবার 6 নম্বর প্রশ্নটা যদি দেখি, 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে গোলকের অভ্যন্তরে তড়িৎ কোনো বিন্দুর প্রাবল্য শূন্য হয় কেন? আচ্ছা, এটা কিন্তু একটা এমসিকিউ আসতে পারে। আমাদের এমসিকিউ তো বলবে গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর প্রাবল্য কত। আমরা জানি কোনো গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর প্রাবল্য হচ্ছে গিয়ে আমার শূন্য, ঠিক আছে? তো এটা শূন্য কেন এটা ব্যাখ্যা করতে বলছে। তো আমরা যদি দেখি কোনো চার্জিত গোলকের সমস্ত চার্জ এর পৃষ্ঠে অবস্থান করে, অর্থাৎ যদি একটা চার্জিত গোলক হয় এই সমস্ত চার্জ কী করবে, মানে এর মধ্যে যত কারেন্ট থাকবে সব এর বাহিরে মানে পৃষ্ঠে অবস্থান করে, অর্থাৎ এর ভিতরে কোনো চার্জ থাকে না। তাহলে তাই এর অভ্যন্তরে কোনো বলরেখাও থাকে না। যেহেতু এর সমস্ত চার্জ পৃষ্ঠে অবস্থান করে, ভিতরে কোনো চার্জ থাকে না, তাই এর অভ্যন্তরে কোনো বলরেখাও থাকে না, যার কারণে তার অভ্যন্তরে প্রাবল্য কী হয়, শূন্য হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি D is equal to 0 থেকে ডি লেস দেন আর পর্যন্ত যে কোনো বিন্দুর প্রাবল্যই E is equal to 0, অর্থাৎ ভিতরে কোনোই প্রাবল্য থাকে না, প্রাবল্যটা শূন্য থাকে। এখানে আর মানে হচ্ছে আমার ব্যাসার্ধতে, গোলকের ব্যাসার্ধ, অর্থাৎ এই পর্যন্ত কোনো আমার ইয়েই থাকে না, প্রাবল্যই থাকে না, এই পর্যন্ত কোনো প্রাবল্যই থাকে না। অতএব ডি সমান সমান যদি আর হয় তাহলে কি হয়, প্রাবল্যটা সর্বোচ্চ হয়। ডি গ্রেটার দেন আর হলে আমরা লিখতে পারি ই সমানুপাতিক 1/d², অর্থাৎ গোলকের অভ্যন্তরে প্রাবল্য কি হয়, শূন্য হয়। এটা একটা এমসিকিউতেও আসে। আবার আমরা যদি দেখি গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর বিভব এর পৃষ্ঠের বিভবের সমান, অর্থাৎ অভ্যন্তরে যে বিভবটা থাকবে প্রাবল্য কিন্তু পৃষ্ঠে, গোলকের অভ্যন্তরে প্রাবল্য কি হয়, শূন্য হয়, আর পৃষ্ঠে কি আমার প্রাবল্য থাকে। আর আমরা যদি দেখি গোলকের অভ্যন্তরে বিভব তার পৃষ্ঠের বিভবের সমান, কেন? যদি দেখি কোনো এটা একটা এমসিকিউতে আসতে পারে এই লাইনটা, কোনো চার্জিত গোলকের সমস্ত চার্জ, একটা চার্জিত গোলকের সমস্ত চার্জকে পৃষ্ঠে অবস্থান করে আগেরটার মতো, গোলকের অভ্যন্তরে কোনো চার্জ থাকে না, আগেরটার মতো লিখব, ফলে এর অভ্যন্তরে কোনো তড়িৎ বলরেখাও থাকে না, তাই গোলকের অভ্যন্তরে তড়িৎ প্রাবল্য কি হয়, শূন্য হয়। অর্থাৎ আমরা এই যে গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর প্রাবল্য যে শূন্য হয়, এখানে যে জয় পর্যন্ত ছিল এখানেও ঠিক সে পর্যন্তই লেখা লিখব, শুধু আমরা এখানে লিখব যেহেতু তড়িৎ প্রাবল্য কী হয়, শূন্য হয়, ফলে গোলকের পৃষ্ঠ থেকে অভ্যন্তরে কোনো বিন্দু চার্জ আনতে কৃত কাজের পরিমাণ কী হয়, শূন্য হয়। যেহেতু আমাদের এখানে ভিতরে কোনো চার্জ থাকে না, তাই আমরা যদি কোনো একটা পৃষ্ঠ থেকে, ফলে গোলকের পৃষ্ঠ থেকে, পৃষ্ঠ মানে উপর থেকে যদি আমরা কোনো উপর থেকে অভ্যন্তরে, উপর থেকে যদি কোনো ভিতরে কোনো একটা চার্জ আনতে চাই, সেক্ষেত্রে আমার কাজের পরিমাণটাও কী হয়ে যায়, শূন্য হয়ে যায়। অর্থাৎ গোলকের অভ্যন্তরে সকল বিন্দুতে বিভবটা কী হয়, সমান হয়। এই বিভবের মান পৃষ্ঠের বিভবের সমান। এটাই তাহলে আমরা চিত্রটা দেখব ভি সমানুপাতিক 1/r, এই দুইটা চিত্র আমাদের মাস্ট আঁকা লাগবে। এবার আমরা যদি দেখি কোনো বিন্দুর প্রাবল্য শূন্য হলেও বিভব কি শূন্য হতে পারে? কোনো বিন্দুর প্রাবল্য শূন্য হলেও কি বিভব শূন্য হতে পারে? আমরা জানি কোনো তড়িৎ ক্ষেত্রে প্রাবল্যকে ই এবং বিভবকে ভি, ভি হলে আমরা জানি ই সমান সমান minus V B divided by V X. এখন আমরা যদি বলি প্রাবল্য যদি শূন্য হয়, তাহলে এখন এই যেখানে বলছি প্রাবল্য শূন্য হলে ই is equal to 0 হলে আমাদের এই ই এর মানটাও কী হয়ে যাবে, মানে minus V V by V X সমান সমান ই এর মান কি 0। সেক্ষেত্রে আমাদের ভিটা কী হয়, ধ্রুবক হয়ে যায়। অর্থাৎ কোনো বিন্দুর প্রাবল্য শূন্য হলেও বিভব কি থাকতে পারে, প্রাবল্য যদি শূন্য হয়, প্রাবল্যটা শূন্য, এটা যদি শূন্য হয় বিভবটা কি থাকতে পারে, বিভবটা ধ্রুব রাশি। যেমন গোলকের অভ্যন্তরে প্রাবল্য কি শূন্য, কিন্তু বিভবটা কি শূন্য নয়, বিভব পৃষ্ঠের বিভবের সমান। এবার 4 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নটা যদি দেখি, সমবিভব তলে চার্জ স্থানান্তরের কোনো কাজ হয় না কেন? সমবিভব তলে চার্জ স্থানান্তরের কোনো কাজ হয় না কেন?
আমরা যদি দেখি, প্রথমে আমরা কোনো তড়িৎ ক্ষেত্রে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে একক ধনাত্মক আধানকে স্থানান্তর করতে যে পরিমাণ কাজ হয় তাকে ওই বিন্দুর বিভব পার্থক্য বলা হয়। সুতরাং তড়িৎ ক্ষেত্রের দুটি বিন্দুর বিভব পার্থক্য যদি ভি হয়, যেহেতু এক বিন্দু থেকে অন্য বিন্দুতে একক ধনাত্মক চার্জ নিব তাকে বিভব পার্থক্য বলে, তাহলে দুটি বিন্দুর বিভব পার্থক্য যদি ভি হয় তাহলে এক বিন্দু থেকে অপর বিন্দুতে যদি কিউ পরিমাণ চার্জটা আমরা স্থানান্তর করি তাহলে কৃতকাজ হবে ডব্লিউ সমান সমান, কৃতকাজকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করছি, ডব্লিউ সমান সমান আমার কিউভি, অর্থাৎ সমবিভব তলে বিভব পার্থক্য শূন্য। যেহেতু সব জায়গায় বিভবটা সমান তাহলে সমবিভব তলে বিভব পার্থক্য কি হয়? শূন্য, অর্থাৎ ভি is equal to শূন্য, ডব্লিউ is equal to শূন্য। আমাদের ভি এর মান যদি শূন্য হয় তাহলে ডব্লিউ এর মানটা অটোমেটিক শূন্য হয়ে যায়, তাই সমবিভব তলে কাজে চার্জ স্থানান্তরে কোনো কাজ হয় না। আচ্ছা, মাত্র যে আমরা প্রশ্নটা দেখলাম সমবিভব তলে চার্জ স্থানান্তরে কোনো কাজ হয় না কেন, এটা মূলত আমি হচ্ছে যে সমবিভব তল, আমার তপন স্যারের যে বই আছে 2.8 টপিক সমবিভব তলে থেকে আমরা পেয়েছি যে সমবিভব তলে এই যে তাই সমবিভব তলে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থানান্তর করতে কোনো কাজ হয় না। ঠিক আছে, মূলত এখান থেকে আসছে প্রশ্নটা। আর আমরা একটু আগে যে পড়ছি যে গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর প্রাবল্য শূন্য কেন, গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর বিভব পার্থক্য বিভব পৃষ্ঠের বিভবের সমান ব্যাখ্যা করো, এটাও আমি হচ্ছে যে সমবিভব তলের যে তপন স্যারের বই 2.8 টপিকের আগে যদি আমরা একটু দেখি, এই যে আমাদের এখানে ছিল কোনো গোলকের অভ্যন্তরে আধান না থাকলে প্রাবল্য কি হয়? শূন্য। আবার গোলকের অভ্যন্তরে কোনো বিন্দুর বিভব পৃষ্ঠের বিভবের সমান। এখান থেকে মূলত আমি হচ্ছে গিয়ে চিত্রগুলো এঁকেছি, ব্যাখ্যাটা করছি। এবার পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে বলছে যে সমবিভব তলে তড়িৎ প্রবাহিত হতে পারে কি? আমরা যদি দেখি যে সমবিভব তলে তড়িৎ প্রবাহিত হতে পারে কিনা, এটাও মূলত এই যে সমবিভব তল থেকে আসছে। যদি দেখি যে সমবিভব তলে কোনো তড়িৎ প্রবাহিত হতে পারে না, তো আমরা এখন এটার ব্যাখ্যাটা পড়ব। যদি দেখি এখানে বলা হয়েছে যে সমবিভব তলে তড়িৎ প্রবাহিত হতে পারে কিনা। তো আমরা যদি দেখি যে তলে সর্বত্র তড়িৎ বিভব সমান থাকে তাকে সমবিভব তল বলে। আর আবার তড়িৎ সর্বদা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয়। সমবিভব তলে বিভব পার্থক্য না থাকায় কোনো তড়িৎ প্রবাহিত হতে পারে না। এবার আমরা যদি 11 নম্বর প্রশ্নটা দেখি, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে ধারকের পাতদ্বয়ের মাঝখানে ডাই ইলেকট্রনিক পদার্থ ব্যবহার করলে ধারকত্ব বৃদ্ধি পায় কেন? তো আমরা এটা এমসিকিউতে আসতে পারে, তোমার এমসিকিউতে বলবে ধারকের পাতদ্বয়ের মাঝখানে ডাই ইলেকট্রনিক পদার্থ ব্যবহার করলে ধারকত্ব কি হ্রাস পায় নাকি বৃদ্ধি পায়? তো এটা কি যে বৃদ্ধি পায়। তো আমরা দেখি যে ধারকের পাতদ্বয়ের মাঝখানে যে ডাই ইলেকট্রনিক পদার্থ ব্যবহার করে ধারকত্ব বৃদ্ধি পায় কেন?
উত্তরটা হবে ধারকের পাতদ্বয়ের মাঝখানে ডাই ইলেকট্রনিক পদার্থ ব্যবহার করলে একদিকে আমার ধনাত্মক চার্জ, অন্যদিকে ঋণাত্মক চার্জের কি থাকবে? আধিক্য থাকবে। ফলে ডাই ইলেকট্রনিক তলে চার্জ আবিষ্ট হবে। এই যে ডাই ইলেকট্রনিক যে তলটা, সেটাতে কি হবে? চার্জের আবিষ্ট হবে। এই চার্জগুলো পাতের চার্জের বিপরীতধর্মী, অর্থাৎ পাতে যদি আমার এখানে পজিটিভ চার্জ থাকে এখানে থাকবে নেগেটিভ, আবার এখানে যদি নেগেটিভ চার্জ থাকে এখানে থাকবে পজিটিভ। তাই পাতদ্বয়ের মাঝখানে তড়িৎ প্রাবল্য কী হবে? এই যে পাতদ্বয়ের যে মাঝখানে এখানে হচ্ছে আমার তড়িৎ প্রাবল্য হ্রাস পাবে, ফলে পাতদ্বয়ের মাঝখানে বিভব পার্থক্য কী হবে? হ্রাস পাবে। ধারকের পাতদ্বয়ের মাঝখানে ডাইইলেকট্রনিক পদার্থ ব্যবহার করলে আমার ধারকত্ব কী হয়? বৃদ্ধি পায়। এবার আমরা 12 নম্বর প্রশ্নটা দেখব। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো ধারকের ধারকত্ব 20 ফ্যারাডে বলতে কি বোঝায়? প্রথমে আমরা ধারকত্বের সংজ্ঞাটা দিব। কোনো ধারকের বিভব প্রতি একক বাড়াতে যে পরিমাণ চার্জের প্রয়োজন হয় তাকে ধারকত্ব বলা হয়। অতএব কোনো ধারকের ধারকত্ব 20 ফ্যারাডে বলতে বোঝায় ওই ধারকের 1 ভোল্ট বিভব বৃদ্ধি করতে 20 কুলম চার্জের প্রয়োজন। 13 নম্বর প্রশ্নটা ছিল 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট কোনো ধারক কি তৈরি করা সম্ভব কি? অর্থাৎ 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট কোনো ধারক তৈরি করা সম্ভব কিনা। তা আমরা ধরি যে আমাদের এখানে ধারকটা যে তৈরি করতে কথা বলা হয়েছে ওই ধারকটি গোলাকার। ধরা যাক ধারকটি গোলাকার। গোলাকার ধারকের ধারকত্ব হচ্ছে সি সমান সমান 4 পাই এপসিলন not K আর। এখানে কে মানে হচ্ছে কি আমার মাধ্যম বুঝাইছে, মানে আমরা যদি কোনো মাধ্যমে নিয়ে ইউজ করে কার ধারকত্ব বানাই আর কি। তো এখানে আর সমান সমান, তো আমরা এখানে আরটা যদি পাশে আনি তাহলে থাকে C by 4 pi epsilon naught. এখানে যেহেতু ধারকত্ব সি সমান ধারকত্ব 1 ফ্যারাডে বলছে, তাহলে সি এর মান যদি 1 ফ্যারাডে হয় তাহলে আমার আর এর মান আর আর এ এতটুকের মান আমার কত? 9 into 10 to the power 9 metre. অতএব 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট গোলাকার পরিবাহীর ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের চেয়ে বড় হতে হবে। যদি আমরা 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট কোনো গোলাকার পরিবাহীর ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের চেয়ে বড় হতে হবে, সুতরাং 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট পরিবাহীর আকার খুব বড় মানের, ঠিক আছে? তাই 1 ফ্যারাডে ধারকত্ব বিশিষ্ট কোনো ধারক তৈরি করা সম্ভব নয়। এবার যদি দেখি 13 নম্বর প্রশ্নটা, তড়িৎ বিভব এবং তড়িৎ প্রাবল্যের মধ্যে সম্পর্ক লেখো। তো বিভব এবং প্রাবল্য, বিভবকে আমরা জানি ভি দ্বারা প্রকাশ করে, প্রাবল্যকে ই দ্বারা প্রকাশ করে। তাহলে এ ও বি দুটি বিভব পার্থক্য, বিন্দুর বিভব পার্থক্য V A minus V B, যেহেতু দুটো বিভব পার্থক্য তাহলে ভি এ মাইনাস ভি বি। তা এ মানে হচ্ছে কি 1 কুলম আধানকে বি বিন্দু থেকে এ বিন্দুতে আনতে, এই পুরোটা মানে কি এই যে VA minus VB মানে হচ্ছে 1 কুলম আধানকে বি বিন্দু থেকে এ বিন্দুতে আনতে কৃত কাজ। এটাকে আমরা লিখতে পারি শুধু ভি, তাহলে 1 কুলম আধানের উপর ক্রিয়াশীল বল ইন্টু অতিক্রান্ত দূরত্ব। আবার এই 1 কুলম আধানের উপর ক্রিয়াশীল বলকে আমরা বলতে পারি প্রাবল্য। প্রাবল্য এখানে যা ছিল অতিক্রান্ত দূরত্ব, প্রাবল্যকে আমরা ই বলি, অতিক্রান্ত দূরত্বকে আর বলি। তো এখান থেকে যদি আমি ইটা বের করি, ই সমান সমান ভি বাই আর। অতএব তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দু, তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দু বিভব পার্থক্য তড়িৎ প্রাবল্য দুই বিন্দুর গুণফলের সমান। ক্ষুদ্র দূরত্ব ডিআর হলে বিভব পার্থক্য ডিবি হলে প্রাবল্য হবে E minus dB by dr। সরণ ও প্রাবল্য বিপরীতমুখী বলি। অতএব কোনো বিন্দুর তড়িৎ প্রাবল্য দূরত্ব সাপেক্ষে ওই বিন্দুর বিভব পার্থক্যের অন্তরকের সমান। আশা করি বোঝা গেছে। আরও যদি কোনো বিষয়ে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন লাগে তাহলে কমেন্টে জানাবেন।